যাচ্ছে শিকারের বড়শিতে দারুণ সাইজের একটি মাছ হিট হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। শিকারি ভাই কিন্তু দারুণ উত্তেজনার মাঝে মাছ নিয়ে খেলছে। হয়তো কিছুক্ষণ সময় লাগবে মুরব্বী চাচা মাছটা আইতে নিয়ে আসতে। Rs Fish and Fishing Facebook পেজের সাথে যারা যুক্ত আছেন অবশ্যই আমাদের সাথে থাকুন। প্রথম একটা হিটেই আমরা দেখতে পেয়েছি মাছটা কি হতে যাচ্ছে, আমরা এখনো দেখতে পারি নাই। তবে আজকের দুর্দান্ত খেলায় অংশগ্রহণ করেছে বিভিন্ন জেলা থেকে আসা প্রবীণ শিকারীরা। কি মাছ এটা? কালীবাউস মাছ।